আজকে বাঙালিদের জনপ্রিয় আর অনেক মুখরোচক একটি recipe আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, welcome back to my channel Shiuli cooking. Shiuli কুকিংয়ে আজকের আয়োজনে থাকছে মুরগির হাড় গিলা কলিজা দিয়ে শিমের বিচি রান্নার recipe. এটা রান্না কিন্তু আমরা কম বেশি অনেকেই জানি, কিন্তু আমি যে প্রসেসে রান্না করে থাকি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি পুরো ভিডিওটা জুড়ে সাথে থাকবেন। আর recipe টি ভালো লাগলে ভিডিওটি লাইক দিতে ভুলবেন না। আর আমার চ্যানেলে যারা এখনও নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। তাহলে চলুন ভিডিওটি দেখে নেওয়া যাক। চুলায় একটা পাতিল বসিয়ে দিয়েছি, দিয়ে দিব তেল। আর তেল গরম হলে ফ্রোজেন করে রাখা পেঁয়াজ কুচি দিয়ে দিব। আর আপনারা চাইলে পেঁয়াজ বাটাও ব্যবহার করতে পারেন। এখন পেঁয়াজটা নেড়ে দিব। আবারও একটু নেড়ে ছেড়ে ভালো করে পেঁয়াজটাকে ভেজে নেব। আর আমি মুরগির হাড় গিলা কলেজাগুলো ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর একটা প্লেটে সবগুলো মশলা নিয়েছি, লবণ, জিরে বাটা, রসুন বাটা, আদা বাটা, দারচিনি বাটা, গরম মশলা বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর সবগুলো উপকরণ দিয়ে দিচ্ছি। এখন মশলাটা ভেজে নিব। আর আমার বাসায় যখন অনেকগুলো মুরগি আনা হয়, আমি সবগুলো মুরগির হাড় গিলা কলিজা একসাথে করে রেখে দিই আর এই শিমের বিচি দিয়ে রান্না করে। আর এটা আমার ফ্যামিলির সবার পছন্দের একটা recipe. আর এইভাবে করে মশলাটা ভালো করে ভেজে নিব। ভেজে নেওয়া হয়ে গেছে। আর মশলার মধ্যে সামান্য একটু পানি দিয়ে দিব। দিয়ে মুরগির হাড় গিলা কলিজাগুলো দিয়ে দিব। দিয়ে নেড়ে ছেড়ে কষিয়ে নিব। আর মুরগির গিলা কলিজাগুলো কষানো হয়ে গেছে। আগে শিমের বিচিগুলো আমি হালকা করে সিদ্ধ করে নিয়েছি। এখন মুরগির গিলা কলিজার মধ্যে দিয়ে দিব। শিমের বিচির সাথে মিক্স করে নিব। দিয়ে দিব পানি। পানি দিয়ে একটু নেড়ে দিব। দিয়ে আমি কিছুক্ষণ রান্না করে নেব। রান্না করা হয়ে গেছে। এইভাবে মুরগির হাড় গিলা কলিজা শিমের বিচি দিয়ে রান্না করলে স্বাদ মুখে লেগে থাকবে। আর আমার ফ্যামিলির সবার পছন্দের একটা খাবার। আর এইভাবে মুরগির হাড় গিলা কলিজা শিমের বিচি দিয়ে রান্না করলে প্রশংসায় পঞ্চমুখ হবেন। আজকের মতো এখানে বিদায়। আল্লাহ হাফেজ।